আসসালামু আলাইকুম। ফজরের নামাজ পড়ার পর ফিলিংসটাই অন্যরকম, যে পড়ে সে বুঝবে। আর আমি আসছিলাম ঢাকার বাইরে, রওনা দিচ্ছি আজকে এখন ঢাকাতে। এখন বাজে ভোর 6টা। এটা হচ্ছে আমার গেস্ট হাউস, যেখানে রাতে ছিলাম। এখানে আছে একটা, আরেকটা আছে ওইদিকে। দুটোটাই সুন্দর মাশাল্লাহ। থাকার জায়গা ভালো দিয়েছে, এসি আছে। আর এই বিল্ডিং থেকে গ্রামের পুরো ভিউটা দেখা যায়। আমার গাড়ি স্টার্ট দিয়েছি, এখন আল্লাহর নাম নিয়ে রওনা দেব। ফ্যাক্টরি থেকে নাস্তা দিয়ে দিয়েছে, ঢাকা গিয়ে নাস্তা করব। মেনু কি কি দিয়েছে এখানে লেখা আছে, কোম্পানির কোনো একটা নাম হইতে পারে। নাস্তা দিয়েছে, সকালের নাস্তা, রুটি, ডিম এবং সবজি, ডাউল। নাস্তাও মাশাল্লাহ ভালো দেয়। রহমান রহিম। রওনা দিলাম আল্লাহর নামে। বের হচ্ছি পার্কিং এর গেট থেকে। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। এখানে কবরস্থান আছে। আমি গ্রামের যে লোকাল রাস্তা, এটাতে উঠলাম। হাইওয়ে রাস্তা আরো সামনে। আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কোন শ্রেণীতে পড়েন? মাদ্রাসায় পড়েন না স্কুলে?
মাদ্রাসায়।
মাশাআল্লাহ। কোন শ্রেণীতে পড়েন?
ক্লাস 4-এ।
কোথায় যাচ্ছেন?
মক্তবে।
মক্তবে যাচ্ছেন? মাশাআল্লাহ। আপনার দৃশ্যটা দেখে আমার কাছে খুব ভালো লাগলো, কারণ আপনার সময় যখন আমরা ছিলাম, আমরা এইভাবে সকালে মসজিদে যেতাম। ভালো থাকবেন, কেমন? ফি আমানিল্লাহ। আলহামদুলিল্লাহ, অবশেষে মেইন রাস্তায় উঠলাম। সামনে টুল বক্স, টুল দিয়ে নদী পার হতে হবে। এটা হচ্ছে শীতলক্ষ্যা নদীর টুল বক্স। আসসালামু আলাইকুম হুজুর।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আপনার ছেলে কোন ক্লাসে পড়েন?
ওই হেফজ করতেছে আর কি, শোনাইতেছে আর কি।
আচ্ছা, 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 মাশাআল্লাহ। আমি যাচ্ছি, যাওয়ার পথে হুজুরের মাদ্রাসা, তো হুজুরের ছেলের মাদ্রাসা, তো ওনাকে গাড়িতে উঠে নিলাম, যেহেতু উনি কোনো গাড়ি পাচ্ছে না সকাল সকাল। আমি সামনেই হাতের বামে ঢুকে যাব, তখন হুজুর এখান থেকে একটা রিক্সা নিয়ে একটু সামনে চলে যাবেন। ভালো থাকবেন। ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম। আমি ঢুকে গেলাম আবার গ্রামের মেঠো রাস্তায়। হুজুরের মাদ্রাসা হচ্ছে কাপাসিয়া।
এখানে শাপলা বিক্রি করতেছে। ঢুকলাম একটা বনে, এটাকে জঙ্গল বলবো না, এটা হচ্ছে বন। সোজা রাস্তা, কিন্তু কাদা আছে, অনেক ভাঙা আছে, গভীর আছে। যেখানে পানি, এখানে সাবধানে যেতে হয়, এখানে গভীর থাকার সম্ভাবনা বেশি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখানে গভীর আছে কিনা কোথাও আমি জানি না, কারণ পানির নিচে অনেক সময় গভীর থাকে, গাড়ি আটকে গেলে শেষ। এখানেই বসে থাকতে হবে, এখানে কেউ বাঁচাতে আসবে না। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। অবশেষে আমি পার হতে পারলাম। এখন ভালো রাস্তা পেয়েছি, কিন্তু রাস্তা চিনে যাওয়াটা খুব টাফ, কারণ এই রাস্তা দিয়ে আমি কখনো আসি নাই, অন্য রাস্তা দিয়ে আসছি, কিন্তু ওই রাস্তাটা বন্ধ, ওই জন্য আমার এদিকে ঢোকা। যাক, সাবধানে সাবধানে চলে গেলেই আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর ফুল। আমি এখানে গাড়ি নিয়ে বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ অচিন জায়গা, যদি আমাকে ধরে মেরে গাড়িটা নিয়ে যায় কিচ্ছু করতে পারবো না। কত সুন্দর ফুল, মাশাআল্লাহ, অনেক সুন্দর ফুলগুলো। ঠিক আছে, এখানে বেশিক্ষণ না থাকি। গাড়ি লক, ভয় লাগে, নির্জন এলাকা। ফুলগুলো খুব সুন্দর লাগে দেখে। সামনে আরেকটা ফুল গাছ। এখন কোন দিকে যাব? এখানে তো মোড় একটা, যাই সোজা। এই যে ফুল কত সুন্দর। যাক, সময় নষ্ট না করি, সোজা যাই।
কোন দিকে যাচ্ছি বুঝতে পারছি না, কারণ এই রাস্তায় আমার আগে কখনো আসা হয়নি। এটা হচ্ছে অনেক বড়, মানে কমপক্ষে পাঁচটা ছয়টা গ্রাম নিয়ে একটা বন, অনেক বড়। তো যাই আল্লাহর নাম নিয়ে, আমার আবার এখানে 7-8টার মধ্যে পৌঁছাতে হবে ঢাকায়, পল্টনে। ঢাকা কোন দিকে? ঢাকা? যাক, আলহামদুলিল্লাহ, অবশেষে আমার একটা চেনা রাস্তা দেখতে পেলাম। এবার মনে হয় যেতে পারবো আমার গন্তব্যস্থানে। আমি খুব ভয়ে ছিলাম আমার গন্তব্যস্থানে ঠিকমতো গিয়ে পৌঁছাতে পারবো কিনা। এখন আমি খুবই খুশি, কারণ আমি আমার চীনা অনেক পরিচিত জায়গায় চলে এসেছি। আর বেশিক্ষণ লাগবে না কুড়িল বিশ্ব রোড পৌঁছাতে। আমি এখন আন্ডারপাস ক্রস করছি। আলহামদুলিল্লাহ, অবশেষে আমি কুড়িল বিশ্ব রোড এসে পৌঁছালাম। আমার আর বেশিক্ষণ লাগবে না আমার গন্তব্যস্থানে যেতে। আশা করি এর আগেই আমি পৌঁছে যাব। আমার হাতে আর 13 মিনিট সময় আছে। আমি এইখানে এসে প্রচণ্ড জ্যামে পড়ে গিয়েছি। নতুন বাজার, বাড্ডা, যমুনা এবং হাতিরঝিল, প্রত্যেকটা জায়গায় মোড়ে মোড়ে জ্যাম পেয়েছি। অবশেষে আমি আবুল হোটেল এসে পৌঁছাইছি।
আলহামদুলিল্লাহ, আমি অবশেষে কাকরাইলে এসে পৌঁছালাম। আমার হাতে আর সময় আছে 5 মিনিট, কারণ আল্লাহ তাআলা সুস্থভাবেই আনছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু এই রাস্তায় প্রচণ্ড জ্যাম, এই রাস্তায় আর কখনো ঢুকবো না সকাল টাইমে আসলে। অবশেষে ঢাকায় আসলাম। আমার ঢাকার পার্কিংয়ে গাড়ি রেখেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।